আর মাসজিদুল হারামের অর্থাৎ কাবা শরীফের নিকট তোমরা তাদের সাথে যুদ্ধ করো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপরে যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবন যেন সুন্দর করে, সহজ করে, দিন ইসলাম অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আমাদেরকে আল্লাহ রাসূলের মাধ্যমে, আমাদের কলিজার টুকরা রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দান করেছেন। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে যাবেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, যদি কোনো ব্যক্তি এটাকে ধারণ করে, বাস্তব জীবনে প্রয়োগ ঘটায়, অর্থাৎ এই দুইটা জিনিস অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করে, তো সে দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হবে, দুনিয়াতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করবে এবং আখিরাতে সুখ শান্তি সফলতা এবং কামিয়াবি অর্জন করতে সক্ষম হবেন। আর সেই দুইটা জিনিস হলো একটা মহাগ্রন্থ পবিত্র আল কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস। তো মহান আল্লাহ তাআলা কোরআন যে নাজিল করেছেন বা কোরআনের মূল বিষয়বস্তু বা উদ্দেশ্য হলো কিন্তু মানুষ, অর্থাৎ মানুষ জাতিকে কেন্দ্র করেই মহান আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন বিষয় নাজিল করেছেন বা এই কোরআনকে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মানব জাতির হেদায়েতের পথ কি লুকিয়ে রেখেছেন, হেদায়েতের আলোকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনকে মানব জাতির হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েত কিভাবে আসবে এই বিষয়গুলো আল্লাহ তাআলা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো নাজিল করেছেন, আল্লাহ তাআলার হালাল বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন, হারাম বিষয়গুলোকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ একজন মানুষ জীবন চলার পথে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, প্রত্যেকটা জীবনে সে কিভাবে চলবে এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য কোরআন যেহেতু আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মাতৃভাষা হলো বাংলা, স্বাভাবিকভাবেই আমরা আরবি ভাষাগুলো বুঝতে পারি না। এই জন্য আমরা আপনাদের সামনে আরবি ভাষার বাংলা অনুবাদগুলো এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। যদিও দিনের ব্যাপারে আমাদের জ্ঞান একেবারেই সংকীর্ণ, যদিও আমরা অজ্ঞ বা মূর্খ এবং বিশেষ করে কোরআন তেলাওয়াত আমাদের খুব একটা সই নেই, তারপরেও আমরা নেক নিয়তে শুধুমাত্র দিন প্রচারের উদ্দেশ্যে মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা যে মানুষকে কি বলতে চাচ্ছেন, কোরআনে মহান আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে কি কি বলতে চেয়েছেন বা বলেছেন, এই বিষয়গুলো মানুষের মধ্যে বাংলায় উপস্থাপন কি করার চেষ্টা করছি। তো আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা বিশেষভাবে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ এবং গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে এর শাব্দিক বঙ্গা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলো যেন আমরা সুন্দরভাবে, সুস্পষ্টভাবে এবং নির্ভুলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এজন্য বিশেষভাবে আমাদের জন্য কি দোয়া করবেন। তো আমরা ইতিমধ্যে সূরা আল বাকারার অনেকগুলো পর্ব আমরা অতিক্রম করে ফেলেছি। যদি আপনারা কেউ সেই পর্বগুলো না দেখে থাকেন, দিন শিক্ষার উদ্দেশ্যে, দিন শিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে এবং দিন প্রচারের উদ্দেশ্যে, নিজের ঈমান আমল কিভাবে মজবুত হয়, খাঁটি হয় এই উদ্দেশ্যে, বলে আখিরাত কীভাবে সুন্দর হয় এই উদ্দেশ্যে আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো কি দেখতে পারেন। এবং আমরা নিয়মিত ইনশাআল্লাহ কোরআনের শাব্দিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার নিয়ত করেছি। তো আমরা নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, যদিও আমাদের ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয়, তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব এটাকে ভালো করা যায়। তো ইনশাআল্লাহ আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন এবং কি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি এবং আবারও বলছি যে আপনারা শাব্দিক বাংলানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করবেন। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন দিন শিখতে পারি, আমরা যেন আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার 191 নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাইকে অনুরোধ করব বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগ দেওয়ার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقتلوهم حيث شقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين। আর মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার 191 নম্বর আয়াতে ইরশাদ করেন, আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল। আর ফিতনা হত্যার চেয়ে কঠিনতর, এবং তোমরা মসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে তবে তাদেরকে হত্যা করো, এটাই কাফেরদের প্রতিদান। অর্থাৎ আর যেখানে পাও তাদেরকে হত্যা করো এবং যেখান থেকে তাদেরকে বহিষ্কার করেছে তোমরাও সেখান থেকে তাদেরকে বহিষ্কার করো। ফিতনা অর্থাৎ অশান্তি, শিরক বা ধর্মদ্রোহিতা হত্যা অপেক্ষাও গুরুতর। আর মসজিদুল হারামের অর্থাৎ কাবা শরীফের নিকট তোমরা তাদের সাথে যুদ্ধ করো না যতক্ষণ না তারা সেখানে তোমাদের সাথে যুদ্ধ করে। যদি তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তবে তোমরা তাদের হত্যা করো, এটাই তো অবিশ্বাসীদের প্রতিফল। অর্থাৎ মক্কার মুসলিমরা যেহেতু দুর্বল ও ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই কাফিরদের সাথে যুদ্ধ করা নিষেধ ছিল। হিজরতের পর মুসলিমদের সমস্ত শক্তি মদিনায় একত্রিত হলে তাদেরকে জিহাদ করার অনুমতি দেওয়া হয়। প্রথম পর্যায়ে তিনি কেবল তাদের বিরুদ্ধেই যুদ্ধ করতেন যারা অগ্রিম মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসত। এরপর এটাকে আরো সম্প্রসারিত করা হয় এবং মুসলিমরা প্রয়োজন অনুযায়ী কাফেরদের অঞ্চলে গিয়েও জিহাদ করেন। কোরআন কারিমে বাড়াবাড়ি করা নিষেধ করা হয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সৈন্যদের তাগিদ করতেন যে খিয়ানত ও অঙ্গীকার ভঙ্গ করো না, আঙ্গিক বিকৃতি ঘটায়ও না, শিশু, মহিলা এবং গির্জার উপাসনায় মগ্ন উপাসক বা পুরোহিতদেরকে হত্যা করো না, অনুরূপ বৃক্ষাদি জ্বালাবে না এবং বিনা উদ্দেশ্যে পশু হত্যা করবে না। ইবনে কাসির, মুসলিম ইত্যাদি। যেখানে পাও তাদেরকে হত্যা করো, এর অর্থ হলো যখনই তাদেরকে হত্যা করতে সক্ষম হবে তখনই তাদেরকে হত্যা করো। আর অর্থাৎ যেভাবে কাফেররা তোমাদের মক্কা থেকে বের করেছিল সেভাবে তোমরা তাদেরকে মক্কা থেকে বহিষ্কার করো। তাই তো মক্কা বিজয়ের দিন যারা ইসলাম গ্রহণ করেনি, চুক্তির সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর তাদেরকে সেখান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ফিতনার অর্থ কুফরি এবং শিরক, এটা হত্যার চেয়েও কঠিন, অর্থাৎ বড় অপরাধ। তাই এর মূল মূলোৎপাটনের উদ্দেশ্যে জিহাদ থেকে বিমুখ হওয়া উচিত নয়। হারাম সীমানায় যুদ্ধ করা নিষেধ, কিন্তু কাফেররা যদি হারাম এর মর্যাদায় খেয়াল না রাখে তাহলে তাদেরকেও হত্যার বিরুদ্ধে যুদ্ধের অনুমতি রয়েছে। আর আল্লাহ তাআলা সূরা আল বাকারার 192 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তবে যদি তারা বিরত হয় তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। অর্থাৎ কিন্তু যদি তারা বিরত হয়, তারা ফিরে আসে, তারা তওবা করে, তবে নিশ্চয় আল্লাহ চরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। আর আল্লাহ তাআলা 193 নম্বর আয়াত ইরশাদ করেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু লিল্লাহি ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। আর তাদের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ পর্যন্ত না ফিতনা খতম হয়ে যায় এবং দিন আল্লাহর জন্য হয়ে যায়। সুতরাং তারা যদি বিরত হয় তাহলে জালিমরা ছাড়া কারো উপর কোনো কঠোরতা নেই। অর্থাৎ আর তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না ফিতনা অর্থাৎ অশান্তি, শিরক বা ধর্মদ্রোহিতা দূর হয়ে আল্লাহর দিন ধর্ম প্রতিষ্ঠিত না হয়, ইসলাম কায়েম না হয়। কিন্তু যদি তারা নিবৃত হয়, থেমে যায়, ফিরে আসে, তবে অত্যাচারীদের বিরুদ্ধে ছাড়া অন্য কারো বিরুদ্ধে আক্রমণ করা চলবে না। আর আল্লাহ তাআলা 194 নম্বর আয়াতে ইরশাদ করেন, আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারামি ওয়াল হুরুমাতু কিসাসুন ফামান ইতাদা আলাইকুম ফাতাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আর আল্লাহ তাআলা বলেন, হারাম মাস হারাম মাসের বদলে এবং পবিত্র বিষয়সমূহ কিসাসের অন্তর্ভুক্ত। সুতরাং যে তোমাদের উপর আক্রমণ করেছে তোমরা তার উপর আক্রমণ করো যেরূপ সে তোমাদের উপর আক্রমণ করেছে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথেই আছেন। অর্থাৎ নিষিদ্ধ অর্থাৎ পবিত্র মাসের পরিবর্তে পবিত্র অর্থাৎ নিষিদ্ধ মাস এবং সকল নিষিদ্ধ অর্থাৎ পবিত্র জিনিসের জন্য এরূপ বিনিময়। সুতরাং যে তোমাদেরকে ওই মাসে আক্রমণ করবে তোমরাও তাকে অনুরূপ মাসে আক্রমণ করো। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ সাবধানীদের সাথী। হিজরি সনের ষষ্ঠ বছরে জুলহজ মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবীদেরকে সাথে নিয়ে উমরা করার জন্য গিয়েছিলেন, কিন্তু মক্কার কাফেররা তাদের প্রবেশ করতে বাধা দিল এবং আপোষের ফয়সালা এই হলো যে আগামী বছর মুসলিমরা 3 দিনের জন্য উমরা করার উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করতে পারবে। মাসটা ছিল হারাম, অর্থাৎ যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাস সমূহের একটি অন্যতম মাস। পরের বছরের চুক্তি অনুযায়ী মুসলিমরা যখন উক্ত মাসেই উমরা করার উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন মহান আল্লাহ এই আয়াত অবতীর্ণ করলেন। উদ্দেশ্য এই যে এবারও যদি মক্কার কাফেররা এই মাসের সম্মান রক্ষা না করে গতবারের মতো তোমাদেরকে মক্কায় প্রবেশ করতে বাধা দেয়, তবে তোমরাও এর মর্যাদার কোনো খেয়াল না করে তাদের সাথে পূর্ণ উদ্যমে মোকাবেলা করো। সকল নিষিদ্ধ অর্থাৎ পবিত্র জিনিসের জন্য এরূপ বিনিময়, অর্থাৎ তারা যদি নিষিদ্ধ মাসের সম্মান রক্ষা করে তাহলে তোমরাও তার সম্মান রক্ষা করো, অন্যথা তোমরাও এই সম্মানকে দৃষ্টিচ্যুত করে কাফেরদের উপদেশমূলক শিক্ষা দাও। ইবনে কাসির। আর আল্লাহ তাআলা 195 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আর আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, ভালো কাজ করো, নিশ্চয় আল্লাহ সুকর্মশীলদের ভালোবাসেন। অর্থাৎ তোমরা আল্লাহর পথে ব্যয় করো, ব্যয় না করে নিজেরা নিজেদের সর্বনাশ করো না, আর তোমরা সৎকর্ম করো, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। কারো নিকটের অর্থ হলো আল্লাহর পথে ব্যয় না করা, কেউ বলেছেন জিহাদ না করা, আবার কেউ বলেছেন অব্যাহতভাবে পাপ করা। আর এই সবগুলোই ধ্বংস ডেকে আনে। যদি জিহাদ ত্যাগ করো অথবা জিহাদের সম্পদ ব্যয় করা থেকে বিরত থাকো, তাহলে শত্রু শক্তিশালী হবে এবং তোমরা হবে দুর্বল, ফলে ধ্বংস হতে হবে। তো যতটুকু আলোচনা করা হলো, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা যেন কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।